বন্ধুরা, আজ বেশ কয়েকদিন দেরি হলো আমার ব্লগ করতে, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল। স্যালাইনও নিয়েছি, প্রেশারও হাই, তাই আজকে একটা ছোট ব্লগ করব। এই যে দেখেন, এই মাছ, এই মাছ দিয়ে টমেটো দিয়ে জহাভুল দিয়ে অল্প ঝোল দিয়ে, পাতলা ঝোল দিয়ে তরকারি করব। এটা হয়েছে বাটা মাছ, ছোট সাইজ, এটা দিয়ে তরকারি করব, আপনারা দেখতে থাকেন। এখন আমি মাছটা কেটে নিব। মাছগুলি ভালো আছে, টাটকা। কাটবো না, গোটাই রাখবো, লোকও কম। এই যে বন্ধুরা, মাছ কাটা ধোয়া হয়ে গিয়েছে, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। এখন আমি উনুন জালে ভাজবো। এটা জহা ফুল, এটা গোবিন্দভোগ চালের মতন ঘ্রাণ আছে, তার জন্য আমাদের এখানে এটাকে বলে জহা ফুল। বেশি সবজি দেবো না, অল্পই দিব। মাছও কম, সবজিও কমই দিব, লোকও কম। এখন আমি টমেটো কেটে নিচ্ছি। পেঁয়াজটা কেটে নিব। পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে। এখন আমি কাঁচা লঙ্কাটাও কেটে নিব।
উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। নুন দিয়েছি, এখন হাফ চামচ হলুদ দিলাম। ভালো করে মেখে নিব। সরষের তেল দিয়ে দিব। তেলের উপর মাছ দিয়ে দিব। এই মাছের তেলে ভোল কটা ভেজে নেব। পেঁয়াজ কুচি।
না।
আগুনগুলো খুব লাকড়িগুলো খুব জ্বলে। বাস করি না। এখন দিব টমেটো কুচি। কটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এখানে জিরে, ধনে, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা সব একসঙ্গে বেটে গুলে নিয়েছি। এটা এখন কষিয়ে নিব। জল দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভাজা জহা কটা দিয়ে দিব, একটু কষিয়ে নিব।
সবজি মশলা সব ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটু জল দিয়ে দেব। এখন আমি লবণ দিয়ে দিব, আগে আমি লবণ দিই নাই। ভাজা মাছ কয়টা ঝোলে দিয়ে দিলাম। বন্ধুরা, খুব গরম, একদম টিকা যায় না, গরম দিনের মতন গরম। এমনি তো ঠান্ডা দিন আসে নাই, তবু একটু কমতে লাগছিল, কিন্তু কমে নাই, খুব গরম। তাই তো এমনি তো ব্লগ করতে পারছি না শরীর খারাপের জন্য, গরমের জন্য আরও পারছি না।
কালারটা কিন্তু সুন্দর আসছে না মা?
কম মশলায় পাতলা ঝোল। গরম, মশলাপাতি লঙ্কা টঙ্কা খাওয়া যাবে না। যে গরম বন্ধুরা, ঝাল লঙ্কা মশলাপাতি খাওয়া যাবে না, তাই একদম অল্প মশলা দিয়ে ঝোল করেছি। তিনটা মাছ, লোকও কম। তরকারি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দেব।
দেখুন বন্ধুরা, বাটা মাছ। বাটা মাছটা মা বানিয়েছে, কেমন হয়েছে আপনারা জানাবেন।
বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা আমাকে জানাবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।